গরম লোহা পেটাতে পেটাতে দিতে হয় আকার। মেহেদী হাসান মিরাজ যেন তেমন এক জ্বলন্ত লোহার পাত। নিজেকে তিনি গড়ছেন প্রতিনিয়ত। নিন্দুকের নিন্দা আর শুভাকাঙ্ক্ষীদের সমালোচনা তার জন্য কাজ করছে হাতুড়ির আঘাত হিসেবে। সাকিব আল হাসান না থাকলে উচ্ছন্নে যাবে বাংলাদেশের ক্রিকেট, এই সংশয় দূর করতে মিরাজ যেন বদ্ধপরিকর। অতিরঞ্জিত কথাবার্তা মনে হতে পারে, কিন্তু পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট সিরিজ জিতেছে বাংলাদেশ। সে সিরিজে জয়ের পেছনে মেহেদী হাসান মিরাজের অবদান নিশ্চয়ই আড়াল হওয়ার নয়। প্রথম টেস্টে মুশফিকুর রহিম অনবদ্য এক সেঞ্চুরি হাঁকিয়েছেন। একশো একানব্বই রানে থেমেছিলেন তিনি। ম্যাচ সেরার পুরস্কার তাই তারই প্রাপ্য। দ্বিতীয় টেস্টে খাদের কিনারা থেকে দলকে টেনে তুলেছেন লিটন কুমার দাস। একশো আটত্রিশ রানের ইনিংসের কল্যাণেই যে বাংলাদেশ পার করেছিল বিপর্যয়, তাই তো ম্যাচ সেরার পুরস্কার তার হাতেই শোভা পায়। কিন্তু এই যে মুশফিকের ইনিংস বড় হলো, বাংলাদেশ লিড নিল, কিংবা লিটন দলকে টেনে তুললেন খারাপ পরিস্থিতি থেকে, এসব ক্ষেত্রে যে তাদেরকে যোগ্য সঙ্গ দিয়ে গেছেন মিরাজ।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
দুটো হাফ সেঞ্চুরি তিনি করেছেন, এক ইনিংসে সাতাত্তর রানে থেমেছেন, আরেক ইনিংসে আটাত্তর করেছেন। ব্যাটার হিসাবে মিরাজ যে পরীক্ষিত সে কথা বোধহয় না বললেও চলে। বহুবার তিনি নিজেকে প্রমাণ করেছেন ব্যাট হাতে। তার উপর বাংলাদেশ দলের খেলোয়াড়রা ভরসা করেন, ভরসা সেই জায়গাটা তিনি নিজেই সৃষ্টি করেছেন। শুধু যে ব্যাট হাতে আস্থাভাজন মিরাজ তা কিন্তু নয়, বল হাতেও আস্থার প্রতিদান দিয়েছেন তিনি বহুবার। কিন্তু তবুও নিন্দুকদের মুখটা বন্ধ করা হয়ে ওঠেনি তার। ঘরের মাঠে বোলার মিরাজ বাঘ হলেও ভিন দেশে তিনি মেছো বিড়াল, এমন অভিমত ছিল অনেকের। কিন্তু সেই গ্লানিও তিনি ঝেড়ে ফেলতে শুরু করেছেন। পাকিস্তানের বিপক্ষে এক ইনিংসে পাঁচ উইকেট নিয়েছেন তিনি। এছাড়া পুরো সিরিজে দশটি উইকেট বাগিয়েছেন মিরাজ। পেস সহায়ক উইকেটে দাঁড়িয়ে একজন অফ স্পিনারের এমন উইকেট শিকারের উৎসব অতি সাধারণ কিছু নয় নিশ্চয়। মিরাজ নিজের ভেতর একটা জেদ লালন করছেন বোধহয়, তিনি হয়ে উঠবেন অপ্রতিরোধ্য। দু হাজার বাইশ সালের পর থেকে অন্তত শেষ প্রমাণ রাখার চেষ্টাতেই রয়েছেন তিনি। মাউন্ট মঙ্গানুই হোক কিংবা ডারবান অথবা রাওয়ালপিন্ডি, সবখানেই উইকেট শিকারের নেশায় মত্ত থাকতে দেখা গেছে মেহেদী হাসান মিরাজকে। তাছাড়া বিদেশের মাটিতে বোলার মিরাজ সাদামাটা সে কথা মোটেও ধোপে টেকে না। বাংলাদেশের একমাত্র বোলার হিসেবে তিন ভিন দেশের মাটিতে তিনটি ভিন্ন সিরিজে দশটি করে উইকেট পাওয়া একমাত্র স্পিনার এখন মিরাজ। এদিক থেকে ছাপিয়ে গেছেন তিনি খোদ সাকিব আল হাসানকেও। তিনি স্রেফ দুইবার এই কীর্তি গড়তে পেরেছেন। তাই তো সাকিব না থাকলে দলের ভারসাম্য বিগড়ে যাবে সে ভাবনা কেবলই বাক্সবন্দি থাকার পায়তারা মাত্র। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।